লক্ষাধিক ভোটে জিতে আসছি।
এখনো নামাজ পড়েনি, নামাজ পড়তে যাব।
অতএব আপনারা চিন্তা করেন না কোনো, আমি যে প্রার্থী হয়ে বলতেছি যেটা, আমরা বিপুল ভোটাধিক্যে জিতে আসছি
আবার কে ধানের শীষে ভোট দিল, কে দাঁড়িপাল্লায় দিল, এটা নিয়েও কোনো বিরোধ এখানে নাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর পরিবেশ বাংলাদেশে আর অন্য জায়গায় কতটুকু আছে আমাদের জানা নাই।
স্বাধীনতা হওয়ার পর থেকে যতবার নির্বাচন হয়েছে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় বিপুল ভোটে হয়েছে।
নির্বাচন হচ্ছে সতেরো বছর মানুষ নির্বাচন জনগণ দিতে পারে না, আজকে দিচ্ছে। খুব সুন্দরভাবে পরিবেশে নির্বাচন হচ্ছে।
অতীতের সকল রেকর্ড টপকে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সারা দেশের ন্যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কুষ্টিয়া চারটি আসনে নির্বাচন সম্পন্ন হয়েছে। সকাল থেকে জেলার বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখা গেছে ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে কেন্দ্রগুলো ছিল প্রাণবন্ত ও উৎসবমুখর। নারী পুরুষ, তরুণ ভোটার সহ সব শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। বেলা গড়ার সাথে সাথে উপস্থিত হার ক্রমেই বাড়তে থাকে, ফলে নির্বাচন উৎসবের আমেজ রূপ দেয়। নির্বাচনের দিন ভোর থেকেই ভোটাররা নিজ নিজ কেন্দ্রে উপস্থিত হতে শুরু করেন। দীর্ঘ লাইনে দাঁড়িয়েও ভোটাধিকার প্রয়োগে দেখা গেছে তাদের উচ্ছ্বাস ও আগ্রহ। অনেক প্রবীণ ভোটাররাও পরিবার পরিজনদের সহায়তা কেন্দ্রে এসে ভোট প্রদান করেন। প্রথমবার ভোট দিতে এসে তরুণ ভোটারদের চোখে মুখে ছিল ভিন্ন রকম আনন্দ ও গর্বের ছাপ। জেলার চারটি আসনে প্রতিটি কেন্দ্রেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল লক্ষণীয়। পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্যদের সতর্ক অবস্থান ভোট গ্রহণকে নির্বিঘ্নে করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও প্রিজাইডিং অফিসাররা সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনা করেন। ভোট করতে আসা কুমারখালী খোকসা ও চার আসনের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি বলেন,
ইনশাল্লাহ, লক্ষাধিক ভোটে জিতে আসছি।
খেয়া না খেয়া এখনো নামাজ পড়েনি, নামাজ পড়তে যাব।
অতএব আপনারা চিন্তা করেন না কোনো, আমি যে প্রার্থী হয়ে বলতেছি যেটা, আমরা বিপুল ভোটাধিক্যে জিতে আসছি।
জি জি,
অতএব আমি মনে করি মানুষ এই দুই ঘন্টা আমাদেরই ভোট দেবে, কিন্তু ভোটগুলো কালেকশন করতে হবে।
ইনশাল্লাহ আমরাও বিপুল ভোট দেবো আপনাকে বাবুরহাট। কালেকশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আমাদের নেতাদের আপনাদের বলতেছি, ভোটগুলো কালেকশন করে দেড় ঘন্টা টাইম আছে, সাড়ে চারটে পর্যন্ত দুই ঘন্টা টাইম আছে, আড়াইটে বাজে সাড়ে চারটের মধ্যে ভোট, এই সাড়ে চারটের মধ্যে সব জোগাড় করেন।
জি জি হুম।
কথা বলেন কয়েকজন ভোটাররা।
দলাদলি নাই, রাগারাগি নাই, গন্ডগোল নাই, মারামারি নাই। হ্যাঁ, আবার কে ধানের শীষে ভোট দিল, কে দাঁড়িপাল্লায় দিল, এটা নিয়েও কোনো বিরোধ এখানে নাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর পরিবেশ বাংলাদেশে আর অন্য জায়গায় কতটুকু আছে আমাদের জানা নাই। কথা বলছেন, আমরা অনেক খুশি, এখানকার লোকজনও খুশি, ভোটাররা অনেক খুশি। অবশ্য আলহামদুলিল্লাহ আমরা সতেরো বছর পরে এই প্রথম আমরা একটা সুন্দরভাবে সুন্দর পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পেলাম, যেটা অতীতে কখনো আমরা পাই নাই। সতেরো বছর পরে আমরা আমরা এই প্রথম মনের দিক দিয়ে ধানের শীষে ভোট দিতে পারলাম আমি, এবং এই সেন্টারের প্রথম ভোট আমি এক নম্বর সিরিয়াল, আমি প্রথম ভোটটা আমার দিয়ে আরম্ভ হয়েছে, আল্লাহর মেহরবানি।
ভোট অত্যন্ত সুষ্ঠু সুন্দর এবং পরিচ্ছন্ন হয়েছে, কোনো রকম গ্যাঞ্জাম নেই এবং ঈদের আনন্দেই আমরা ভোট দিতে পেরে নিজেকে খুব গর্বিত এবং এই যারা ভোট আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
যেমন মানে আমার বুদ্ধি হয়ে এত শান্তিভাবে ভোট দিতে পারি নাই, খুব সুন্দরভাবে ভোট দিছি।
রাতের আধারে ভোট হয়ে গেছিল, কিন্তু এবার তো মনে করেন আমরা নিজ নিজ দায়িত্বে ভোটটা দিতে পেরেছি। আমাদের বিপক্ষ আছে আমি জামাত, তারা হইল মনে করেন নিয়ারামে ভোট দিতে পারছে, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো ফ্যাসাদ নেই।
অন্যদিকে বিভিন্ন প্রার্থীর নেতাকর্মীদের মাঝেও ছিল নির্বাচনী উৎসাহ। তারা জানায়,
দীর্ঘ সতেরো বছর পর উৎসব মুখে নির্বাচন হচ্ছে, তা আমরা সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি। ইনশাল্লাহ এখানে কোনো গ্যামজাম হয় নাই এবং এখানে ধানের শীষ সবার আগে থাকবে আশা করি।
মাঠের বর্তমান যে নির্বাচনী পরিস্থিতি অনেক ভালো এবং বাংলাদেশের আমাদের এই এক নং ওয়ার্ডের যে জনগণ তারা খুবই উৎসবমুখরভাবে নির্বাচন করতেছে, ভোট দিচ্ছে।
মাঠের অবস্থা দুদিন আগে ডক্টর ফখরুদ্দিন সাহেব বলেছে যে দীর্ঘ সতেরো বছর পর এই বাংলাদেশের জনগণ একটা জবাব দেবে, ভোটার অধিকার নিশ্চিত করার যে সরকার ব্যবস্থা নিয়েছে, আমরা খুব খুশি।
এখানে সকাল থেকেই ভোট গ্রহণ হচ্ছে এবং অবাধ সুষ্ঠু অবাধ সুষ্ঠু ভোট গ্রহণ হচ্ছে এবং জনগণও দলমত নির্বিশেষে স্বতঃস্ফূর্তভাবে এসে সবাই নিজের স্বাধীনতা অনুযায়ী সব ভোট দিচ্ছে।
আমরা খুব খুশি এবং এখানে নিজের ইচ্ছা মতন মানুষের কারো জবরদস্তি করা লাগছে না, নিজের ইচ্ছা মতন ভোট দিচ্ছে।
বিজয়ের ব্যাপারে আমরা আশাবাদী, মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। কেননা আপনারা জানেন বিগত বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর থেকে যতবার নির্বাচন হয়েছে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় বিপুল ভোটে হয়েছে, এবারও তার থেকে ব্যতিক্রমী হবে না।
নির্বাচনের পরিবেশ অত্যন্ত সুন্দর নির্বাচন হচ্ছে। আজ সতেরো বছর মানুষ নির্বাচন জনগণ দিতে পারে না, আজকে দিচ্ছে। খুব সুন্দরভাবে পরিবেশে নির্বাচন হচ্ছে, সুন্দরভাবে মানুষ ভোট দিচ্ছে, মহিলা পুরুষ সুন্দরভাবে ভোট দিচ্ছে।
কোনো বিশৃঙ্খলা হয় নাই। এখানে আমাদের যারা আছে আমরা সবাই একসাথে মিলেমিশে, দল বেদল তো আছে সব জায়গায় থাকবেই, সবাই আমরা একসাথে মিলেমিশেই আছি। ভোট নিয়ে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, মারামারি, হট্টগোল এ যাতে কোনো কিছু এখানে হয় নাই। সুষ্ঠু সুন্দর পরিবেশে এখানে ভোট এ পর্যন্ত চলছে।
আমরা খুশি, খুবই খুশি। সুন্দর শান্তশিষ্টভাবে ভোটটা হলো, সুন্দর পরিবেশে ভোটটা হলো, এই জন্য আমরা খুবই খুশি।
সারাদিন এখানে সুন্দর পরিবেশে নির্বিঘ্নে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই প্রত্যেকে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তার নিজ নিজ ভোট প্রয়োগ করেছে, এর জন্য আমরা সবাই খুশি।
আমি দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর পরে ভোট দিতে পারলাম, ভোটাধিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারলাম। আসলে অনুভূতিটা এরকম যে ঈদ উৎসব বা বিভিন্ন অকেশনালি আমরা যে আনন্দটা করে থাকি আর কি, আমার কাছে যেন মনে হচ্ছিল যে এই ভোট দিতে পেরে আমার অনুভূতিটা তার থেকে বেশি অনুভব আনন্দ অনুভব ছিল।
সতেরো বছর পরে আজ উৎসবমুখর পরিবেশে আমাদের ঝাউদিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয় নির্বাচন অনুষ্ঠিত হলো। এখানে সুন্দর সুষ্ঠু পরিবেশে নির্বাচন হয়েছে, এখানে কোনো সমস্যা নেই, কোনো জাল ভোট নাই, সুষ্ঠুভাবে ভোট হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে যে বিগত ফ্যাসিবাদী শাসনের আমলে আমরা ভোট দিতে পারিনি, ভোট দিতে গিয়ে দেখেছি যে আমরা আমাদের রাত দিনের ভোট রাতেই হয়ে গেছে।
না না, এখানে ভোটার নেই।
তো অত্যন্ত ভালো লাগছে যে এটা উৎসবমুখর পরিবেশে, অত্যন্ত আনন্দঘন পরিবেশে নির্বিঘ্নে আমরা ভোট দিতে পেরেছি।
আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পরে যে ভোটটা দিতে পেরেছি, আমি নিজেও অনেক আনন্দিত। কারণ বিগত দিনে আমরা কখনো ভোট দিতে পারি নাই, আমাদেরকে ভোট দেওয়া হয় নাই।
আমাদের এখানকার ভোটের অবস্থান খুবই ভালো এবং জনগণের মধ্যে ব্যাপক সাড়া, যেটা এর আগে দীর্ঘ তিরিশ বছরের মধ্যেও এরকম দেখা যায়নি, যে সাড়াটা বর্তমান দেখা যাচ্ছে।
আমরা জয় পরাজয় যেটাই হোক সেটাই মানিয়ে নেব, কোনো আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কারণ ভোট জনগণের হাতে, জনগণ ভোট দেবে, যাকে দেবে সেই সন্তুষ্ট।
প্রতিপক্ষ জামাত এবং হচ্ছে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুন্দরভাবে আমরা ভোট করছি, কোনো হিংসা কিংবা দিশাশি নেই। এবং আমি ঝাউদিয়া ইউনিয়নবাসীর সভাপতি হিসাবে প্রত্যেক কেন্দ্রে আমি হচ্ছে খোঁজখবর নিলাম, দেখলাম সব জায়গায় একইভাবে সুন্দরভাবে ভোট হচ্ছে।
উৎসবমুখর ভোট, আমরা সরকারি দল, প্রতিপক্ষ পক্ষ সবাই মিলে সুন্দর সঠিকভাবে কোনো সমস্যা ছাড়াই আমরা সুন্দরভাবে ভোট প্রদান করতে পারছি এই কেন্দ্রে।
না, আমাদের সেন্টারে কোনো সমস্যা হয় নাই ইনশাল্লাহ এখন পর্যন্ত। আশা আশা করি ইনশাল্লাহ হবে না।
আমি স্বপ্ন দেখি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে তথা এগারো দলের পক্ষে, এগারো দলীয় ঐক্যজোটের পক্ষে মানুষ বিপুলভাবে সাড়া দেবে।
অপরদিকে নির্বাচন চলাকালীন সময়ে কোথাও কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। জেলার সচেতন মহল মনে করছে, কুষ্টিয়ার চারটি আসনে শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক এই নির্বাচন গণতান্ত্রিক চর্চাকে আরও সুদৃঢ় করবে এবং জনগণের প্রত্যাশা পূরণে নতুন নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Mohammad Rafiq, R K news twenty four.